রায়পুরা উপজেলা উলামা দলের নবনির্বাচিত আংশিক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। এতে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন প্রত্যাশিত আলেম মাওলানা এরশাদুল্লাহ এবং সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পেয়েছেন তরুণ ইসলামী চিন্তাবিদ হাফেজ ইসমাইল হোসেন সাহেব। এই কমিটি ঘোষণা উপলক্ষে সম্প্রতি রায়পুরা উপজেলায় এক কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব হযরত আলী ভূঁইয়া এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভা বিএনপির সভাপতি জনাব ইদ্রিস আলী মুন্সি, আর উপস্থিত ছিলেন পৌরসভার সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশসহ উপজেলা উলামা দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও তৃণমূলের কর্মীবৃন্দ। সম্মেলনে বক্তারা নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে বলেন, বর্তমান প্রেক্ষাপটে ইসলামী মূল্যবোধ রক্ষায় উলামা দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্ব ইসলাম, দেশ ও দলের স্বার্থে বলিষ্ঠ ভূমিকা রাখবে এবং উলামা দলকে আরও সুগঠিত ও গতিশীল করবে। নবনির্বাচিত সভাপতি মাওলানা এরশাদুল্লাহ তার বক্তব্যে বলেন, আমরা ইসলামের খেদমত ও দেশের স্বার্থে কাজ করতে চাই। সকল উলামাগণকে একত্র করে সংগঠনকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ দাবি করেন। সাধারণ সম্পাদক হাফেজ ইসমাইল হোসেন বলেন, ওলামা সমাজ হচ্ছে জাতির আদর্শের পথ প্রদর্শক। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করব। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশ ও জাতি দলের কল্যাণ ও কামনা করা হয়।